সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়, তো সবাই খেয়াল করো এখানে প্লেলিস্ট আকারে তোমাদের 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসেরই ভিডিও সাজানো আছে। তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমরা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো সংগ্রহ করতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণি হিন্দু ধর্ম শিক্ষা আজকে আমরা 51 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। তো দেখো আমাদের এখানে বলেছে নিচের শব্দগুলো ব্যাখ্যা করো, তার মানে এখানে আমার বেশ কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো আমাকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা করে আমাকে জানতে হবে। তো চলো আমরা একটা একটা করে এটার ব্যাখ্যা জেনে আসি। খেয়াল করো, উত্তর দিয়েছি উপযুক্ত শব্দগুলোর ব্যাখ্যা নিচে দেওয়া হলো। প্রথমটা দেখো দিয়েছি টেরাকোট। তাহলে টেরাকোট শিল্প বলা হচ্ছে টেরা অর্থ মাটি, কোট অর্থ পোড়ানো, মানুষের ব্যবহার্য পোড়া মাটি তৈরি সকল রকমের দ্রব্য টেরাকোট নামে পরিচিত। এরপর দেখো দিয়েছি অলংকার, অলংকার বা কোনো কিছু দিয়ে সাজানো। তারপর দেখো দিয়েছি স্থাপত্য শিল্প, দেখো এখানে দিয়েছি দালান এবং অন্যান্য বাস্তব কাঠামোর নির্মাণের পরিকল্পনা বা নকশা। এরপর দেখো দিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি, দেখো জাত ধর্ম ভেদাভেদ ভুলে সকলে মিলেমিশে একসাথে বসবাস করা। এরপর দেখো দিয়েছি সর্বশেষ রাস পূর্ণিমা, শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হিন্দু ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক অনুষ্ঠান। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এখানকার ছকটার উত্তর তোমরা জানতে পেরেছো। তো প্রত্যেকটা ছকের এরকম উত্তর জানতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকো, কারণ আমাদের চ্যানেল থেকে তোমাদের প্রত্যেকটা কাজের উত্তর খুব সুন্দরভাবে দেওয়া হয়।